চাঁপাইনবাবগঞ্জে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। চাঁপাইনবাবগঞ্জ থেকে ফয়সাল আজম অপুর ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জে আনন্দ শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে জেলা শহরের পৌর পার্কে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে শুরু হয় প্রতিষ্ঠা বার্ষিকীর শোভাযাত্রা। জেলা বিএনপির আয়োজনে সেখান থেকে একটি আনন্দ শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নবাবগঞ্জ জেলা আদর্শ স্কুলে এসে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত আলোচনায় বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক গোলাম জাকারিয়া, সদস্য সচিব রফিকুল ইসলাম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট রফিকুল ইসলাম টিপু প্রমুখ। বক্তারা বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একত্রিশ দফার বাস্তবায়নের লক্ষ্যে দেশ ও জনগণের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা, গণতন্ত্র ও সুশাসন নিশ্চিত করার লক্ষ্যে বিএনপির একত্রিশ দফা কর্মসূচি অত্যন্ত সময়োপযোগী। আর তাই সাধারণ মানুষের মাঝে সচেতনতা সৃষ্টির জন্য লিফলেট বিতরণের মাধ্যমে চলমান আন্দোলনে সবাইকে সম্পৃক্ত হবার আহ্বান জানানো হয়।
কিন্তু বিএনপি যখনই ক্ষমতায় এসেছে তখনই ইন্টারন্যাশনাল ন্যাশনাল চক্রান্ত শুরু হয়েছে বিএনপির বিপক্ষে।
প্রতিষ্ঠা বার্ষিকীর সংক্ষিপ্ত পথসভায় এ সময় জেলা, উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও শ্রমিক দলের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন।
এবং আমাদের দেশের কিছু দল ছুট, গুটি কয়েক নামধারী দল সব সময় ষড়যন্ত্র করে এই দলকে ক্ষমতার বাইরে রাখার চেষ্টা করেছে।
সমাজের চিত্র টিভি সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
ভাইরা আমার, তাই আমরা বলতে চাই।
সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।